টাকার বিনিময়ে বার্থ সার্টিফিকেট যেন বাপের সম্পত্তি, অগাধে লুট। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। প্রশ্ন উঠছে, তাহলে কি ঘুমোচ্ছে সরকার? পঞ্চায়েত প্রধান কিছুই জানে না। পঞ্চায়েত প্রধানের অজান্তে একজন চুক্তিভিত্তিক কর্মী গৌতম সর্দার কিভাবে এত সংখ্যক ভুয়ো ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু করে, প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে, এই কারনামা নিয়ে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে সেই কর্মীকে, অর্থাৎ আরও এক উইকেটের পতন। চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। পঞ্চায়েত প্রধান জানেই না, এটা কি করে সম্ভব? আপনারা জানেন, রাজ্যের যে কোনো পঞ্চায়েত থেকে বার্থ সার্টিফিকেট ইস্যু হওয়ার সময় প্রধানের মোবাইল নম্বরে ওটিপি পৌঁছায়। নির্দিষ্ট সরকারি পোর্টালে সেই ওটিপি দেওয়ার পরেই ইস্যু হয় জন্ম শংসাপত্র এবং পরবর্তীতে যা দেখা যায় সরকারি পোর্টালে, পোর্টাল থেকেই ডাউনলোড করে পাওয়া যায় জন্ম শংসাপত্রের কপি। কিন্তু কিভাবে পঞ্চায়েত প্রধানের অজান্তে এই সব কাজ করেছেন শুধুমাত্র টাকার বিনিময়ে চুক্তিভিত্তিক কর্মী, তা শুনে সকলেই হতবাক। একের পর এক তিনি ওটিপি ব্যবহার করে জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট ইস্যু করেছেন। বন্ধুগণ, এই সার্টিফিকেটের দাম উঠেছে 1200, 1500, 2000, 5000 টাকা পর্যন্ত। অর্থাৎ টাকার লুট হয়েছে, ক্ষমতার অপব্যবহার হয়েছে, কোথাও না কোথাও দুর্নীতি হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনার গোসাবার পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে। সেখানে হাজার হাজার ভুয়ো জন্ম শংসাপত্র। এত সহজে কি করে ভুয়ো জন্ম শংসাপত্র বানানো যাচ্ছে? কারা ভুয়ো বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছেন? কত টাকার বিনিময়ে? প্রশ্ন উঠেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, সম্প্রতি কলকাতায় বেশ কিছু পাসপোর্টের আবেদনের জন্য জমা করা ভুয়ো জন্ম শংসাপত্রের তথ্য হাতে পেয়ে কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন বিভিন্ন জায়গায় তদন্ত করে এবং অবশেষে দক্ষিণ 24 পরগনার গোসাবার পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে তদন্তে যে তথ্য তারা হাতে পায়, যে তথ্য তারা হাতে পায় বা সামনে আসে যে তথ্য, তাতে কিন্তু একেবারে জালিয়াতির ফাঁদ বিছানো রয়েছে, সেই বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে যায়। আপনাদেরকে জানিয়ে রাখি, এই সব তথ্য হাতে পেয়ে গোয়েন্দারা প্রশ্ন করেন, জিজ্ঞাসাবাদ শুরু করেন। তদন্তকারীদের নজরে এখন পাঠানখালী পঞ্চায়েতের প্রধান সুচিত্রা ভূঁইয়া। গতকাল পাঠানখালী পঞ্চায়েতের প্রধানকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে তদন্তকারী সংস্থার পক্ষ থেকে। অর্থাৎ টাকার বিনিময়ে বার্থ সার্টিফিকেট বেচা কেনা হচ্ছে, সেই খবর সামনে আসতেই রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। কি হচ্ছে পশ্চিম বাংলায়? চোর যত বড়ই চালাক হোক, ধরা একদিন পড়বেই, সেটাই হয়েছে, গ্রেপ্তার হয়েছে চুক্তিভিত্তিক কর্মী। এখন দেখার বিষয় তদন্তে আর কি তথ্য উঠে আসছে, কোন মাথার হাত রয়েছে এবং ওই কর্মীর কি শাস্তি হচ্ছে, সেটাই কিন্তু দেখার। এবং এই বিষয়ে মুখ খুলেছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সরকারের ব্যবস্থাকে তুলোধনা করেছেন, সরকারের সমালোচনা করেছেন। এখন দেখার বিষয় যে আর কি তথ্য উঠে আসছে, এই ঘটনার সঙ্গে আর কারা জড়িত, কোন মাথা জড়িত।